ঢাকা মেট্রো ক্রয় বিক্রয় পরিবর্তন, তার মানে বাই সেল এক্সচেঞ্জ। খুব সুন্দর লাগতেছে, কারণ ঢাকা মেট্রোর সাইনবোর্ড কিন্তু নতুন হয়ে গেছে। আর আজকে থেকে কিন্তু আপনারা নতুন সাইনবোর্ড দেখতে পারবেন। পাশেই আপনাদের পছন্দের জনপ্রিয় সব ব্র্যান্ডগুলো দেখেন, অডি, মার্সিডিজ, তারপরে আপনার কি Mazda, Nissan, Toyota, Honda, B M W, Hyundai, আর মাঝখানে হচ্ছে ঢাকা মেট্রো।
নতুন একটা ব্র্যান্ড।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার ওই যে আশেপাশের মতো নতুন একটা ব্র্যান্ড। এনিওয়ে, ঢাকা মেট্রোর সাইনবোর্ড আজকে নতুন হয়ে গেছে। আর সাথে সাথে একটা নতুন খবর দেই, সিএইচআর গাড়ির দাম আবার কমে গেল। এই লাইভের পরেই আপনারা দেখবেন সিএইচআর এর দাম আবার কমবে, তবে খারাপ গাড়ি দিয়ে নয়, ভালো গাড়ি দিয়ে।
দাদু একটু কথা আছে, দাম কমে নাই, এটা একটু কম কেনা ছিল, কমে দিচ্ছি।
হ্যাঁ দাদু বলেন। আর সাইনবোর্ড লাগানোর খুশিতে।
এর মানে এটা না এইটা বিক্রি হয়ে গেলে আরেকটা দিতে পারবো, সম্ভব হবে না এই প্রাইসে দেওয়া,
আচ্ছা আচ্ছা, তাইলে যাদের সিএইচআর লাগবে মানে চোখ কান খোলা রাখেন, এটা মিস হয়ে যাওয়ার পরে আফসোসের সীমা থাকবে না।
সম্ভব হবে না সেকেন্ড পেজ দেওয়া।
কারণ দাদু ওই সিএইচআর বিক্রি করছে কয়দিন আগে, আমি দেখছি সতেরো মডেলের গাড়ি সাতাশ লাখও সেল হয়েছে,
হ্যাঁ, ছাব্বিশ লাখ নব্বই।
ওই তো সাতাশি বলতে গেলে।
হ্যাঁ
কিন্তু আজকে দুর্দান্ত একটা সিএইচআর, গাড়িও সুন্দর, দামও ভালো, পাল কালারের গাড়ি।
শুনেন হাসান ভাই, শুধু সিএইচআর হলেই হয় না, দেখবেন অনেক প্রতিষ্ঠানেই অনেক জায়গাতে অনেকে ভিডিও করে বলে জি এলইডি, আসলে জি এলইডি না, জি এলইডির সাথে অবশ্যই এই রিমসটা আসবে সতেরো মডেলে, অবশ্যই এই রিমস আসবে।
আচ্ছা,
এই রিমস যেটাতে নাই, হয়তোবা জিএলইডি হতে পারে, আফটার মার্কেট লাগাইছে, যে ইউজার ছিল সে চেঞ্জ করছে, আর যদি চেঞ্জ না করে থাকে সেই ক্ষেত্রে যদি এই রিমস না থাকে তাহলে ওটা জিএলইডি না, জিএলইডি হান্ড্রেড পার্সেন্ট জিএলইডি
আপনারটা কি জিএলইডি? আমি জিএলইডির চাক্কা লাগাই দিলেই জিএলইডি হয়ে যাবো? তাহলে আর কোন জায়গায় চেঞ্জ বলেন?
না, আরো কিছু আছে, ব্যাকলাইট আছে, ইন্টেরিয়রে চেঞ্জ আছে, হেডলাইটে চেঞ্জ আছে, অনেক চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আজকে আবারও কিন্তু আপনাদের জন্য স্পেশাল প্রাইসে সিএইচআর নিয়ে আসছে দাদু ওরফে ঢাকা মেট্রো। আর ঢাকা মেট্রো শোরুমে আপনারা এ পর্যন্ত যতগুলো সিএইচআর দেখছেন, এখন পর্যন্ত আমরা একটা সিঙ্গেল কমপ্লেইন পাই না যে এই সিএইচআরটা ভালো পড়ে নাই,
না ইনশাল্লাহ এরকম কোনো সমস্যা নাই। তবে এরকম না যে সমস্যা হয় নাই। কয়দিন আগে এক ভাইয়ার কাছে আমি গাড়ি বিক্রি করছিলাম, সেটা হচ্ছে ওনার অটো ব্রেকিং যে একটা সেন্সর থাকে, ওই সেন্সরটাতে সমস্যা ছিল, আমরা ওনাকে রিপ্লেস করে দিচ্ছি।
এর কাজ করতেছিল না। যাক,
মানে আমার শেষ কথা, সমস্যা আছে, আমি যদি সমাধান দিতে পারি আর তাহলে তার কোনো সমস্যা নেই, সমস্যা হতেই পারে।
সমস্যা নাই, রাইট, ওকে। তাহলে আজকে যে সিএইচআরটা দেখাবো এটার কালার হচ্ছে হোয়াইট পার্ল। অলরেডি দুইশো জন প্রায় লাইভে আছেন, দ্রুত একটু লাইভটা শেয়ার দেন, একটু শেয়ার দেন। আপনাদেরই পছন্দের গাড়ি সিএইচআর, আপনারাই খুঁজে পান না, আপনারাই কমেন্টস করেন যে হাসান ভাই একটা পাল কালার, একটা দুধ কালারের সিএইচআর লাগবে।
দুধ কালারের
ও এই জন্য আজকে আবারও নিয়ে আসছি সিএইচআর, তবে প্রাইসটা হবে অনেক বেশি স্পেশাল। এবার চলেন সামনে যাই। তবে এই গাড়িতেও কিন্তু কার্বন ফাইবার লাগানো আছে, এই যে এই জায়গাটাতে এই যে এখানেও কিন্তু কার্বন ফাইবার লাগানো আছে। সামনে থেকে কিভাবে বুঝবেন এটা অরিজিনাল জিএলইডি, আসেন দেখাই। এই যে সামনে যে লাইটটা এখন এই যে এই যে এই যে পিট পিট করতেছে, এই যে ইন্ডিকেটর ইমার্জেন্সি, এটা জিএলইডি তে বোধহয় এইভাবে জ্বলে না। জিএলইডি তে আপনার এখানে শুধু একটা প্রজেকশন লাইট থাকে, বাট এই যে এই জিনিসটা থাকে না, ডে লাইটটা থাকে না, এগুলা থাকে না।
এইটাই জিএলইডি, জিএলইডি ছাড়া থাকে না জিএলইডি।
এটাই এটাই অরিজিনাল জিএলইডি। ওকে, গাড়িতে কি দাদু কোনো রঙের কাজ আছে?
আর এই যে ভিতরে দুইটা দুইটা ই আছে দেখছেন, আর এখানে দেখেন লেখা আছে এই যে টয়োটা সিএইচআর।
হ্যাঁ, লাইটের মধ্যে ওই যে ভিতরে
ওকে, না গাড়িতে কোনো কাজ নাই, একশো টাকার কাজ নাই, না না রঙের কাজ নাই না।
বলছি রঙের কাজ, কোনো রঙের কাজ নাই। ওকে, রিমটা দেখেন, টায়ারটা দেখেন কত সুন্দর। আজকে আবারও আপনাদের জন্য একটা চমৎকার সিএইচআর দাদু নিয়ে আসছে, যে গাড়ির লাইট এবং গ্লাস অরিজিনাল। এই যে হিটার দেখছেন, এবং এটা কিন্তু জুমোটো, খুবই ভালো একটা ইম্পোর্টারের গাড়ি, দেখলেই পছন্দ হবে। এইটা আইসা দেখার পরে মানে আর দ্বিতীয়বার ভাবতে হবে না, না দামের দিক থেকে না গাড়ির দিক থেকে। দেখছেন সব জায়গায় কিন্তু কার্বন ফাইবার লাগানো আছে, এক্সট্রা ফ্যাসিলিটিস। দুইশো চল্লিশ জন, আমরা এই লাইভে তিনশো লোক ছাড়া দাম বলবো না।
এক সময় আমরা ওয়ান কে না হলে দাম বলতাম না, তা আমার কষ্ট লাগে।
<laughs>
হাসান ভাইকে আমি বলতেছিলাম যে অনেক দিন ধরে ওয়ান পয়েন্ট ফাইভ দেখতেছি, এটা কেন ওয়ান পয়েন্ট সিক্স সেভেন কেন হচ্ছে না?
মানে ফলোয়ার।
আমরা ফলোয়ারের ভালোবাসা চাই, কারণ আমরা খুব কষ্ট করে আপনাদের জন্য ভালো ভালো গাড়ি রেডি করে তারপরে আপনাদের হাতে উঠাই দিই। তা আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিলে আমাদের জন্য ভালো হয়।
এবং একটা লাইভ করার জন্য আমরা যে কত কষ্ট করি, অনেকগুলো গাড়ি বের করতে হয়, এইখানে এটা রেডি করতে হয়, সাজাইতে হয়, ততক্ষণ আমি ভিতরে বসে অনেক সময় ঘুমাই।
হ্যাঁ, অনেক কষ্ট করতে হয়।
সো এখন দেখেন এই গাড়িটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, এটা রেজিস্ট্রেশন সাল কত দাদু?
<laughs> দু হাজার একুশে হাসান ভাই,
একুশ, সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল জিএলইডি, একটা সিএইচআর। প্রাইসটা হবে আজকে অনেক অ্যাট্রাকটিভ।
অনেক ভালো ভালো প্রাইস হবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইস হাসান ভাই।
প্রাইসটা কি ফিক্সড প্রাইস দিবেন নাকি দামাদামি সুযোগ থাকবে?
আমি ফিক্স প্রাইসে এই জন্য গাড়ি সেল করার চেষ্টা করি, আমার কাছ থেকে যেন না কেউ না ঠকে। ধরেন দাম দিলাম পঁয়ত্রিশ লাখ, কারো কাছে বিক্রি করলাম তিরিশ, কারো কাছে বিক্রি করলাম বত্রিশ, কাউকে বলে দিলাম তেত্রিশ।
আচ্ছা আচ্ছা, এরকম না।
বার্গেনিং প্রাইস যেন না থাকে, সবার জন্য সমান, সবার জন্য সমান, আপনার কিনতে সুবিধা হয়, কেউ ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে গাড়ি মোটামুটি দেখানো শেষ। এই গাড়িটা আসলে আপনারা সরাসরি আইসা যখন দেখবেন দিনের বেলায় তখন আরো ভালো লাগবে। আর ভিতর থেকে আসলে বোঝার উপায় হচ্ছে এই যে ভিতরের এই ডায়মন্ড কাট, এটা কিন্তু আপনার মেরুন কালার থাকবে জিএলইডি তে, আর এসএলইডি তে এটা থাকে হলো কালো কালার। সেম কালারটা আপনি আবার এই যে এখানে ড্যাশবোর্ডও পাবেন, যেটা এসএলইডি তে কালো থাকে।
এবং seat
আর seat half leather seat, হ্যাঁ মেরুন কালার, একই একই কালার।
maroon colour, সিটও মেরুন কালার।
আর এই গাড়িটা মানে দাদু যেটা বলছে যে হাসান ভাই দামের দিক থেকে কম দিব, মানের দিক থেকে অনেক ভালো একটা গাড়ি দিব।
জি জি,
আপনার ভিডিও দেখে যে গাড়িটা কিনবে সে আপনার এবং আমার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। তো আমরা এখন দাম বলবো, তার আগে একটু ব্যাগডালাটা খুলে দেখাই। এই এই হ্যাঁ না খুলে আমার হাতে একটু ব্যথা।
চাবি ছাড়া খুলে না মনে হয়।
ওকে, তো এই গাড়িটা আসলে আপনারা যদি আসেন সরাসরি দেখেন পছন্দ হবে। এটার সাথে কি দাদু হাওয়ার মেশিন না চাকা?
এটা এখানে কি লেখা? হাসান ভাই কখনো তো লেখা দেখি নাই এখানে,
আছে আছে, এখানে খোদাই করে অনেক কিছু লেখা থাকে।
এর আগেও দেখছেন?
হ হ থাকে থাকে।
আমি ফার্স্ট টাইম দেখলাম, আমি বলতে পারি না কি আছে এটার ভিতরে।
দাদু চাকা না হাওয়ার মেশিন? হ্যাঁ চাকা, চাকা এক্সট্রা একটা চাকা আছে।
চাকা আছে।
এটা হলো এক্সপায়ার টায়ার, বাট ম্যাক্সিজের টায়ার। সুন্দর গাড়ি, সুন্দর, এবং এটা ভিতরেও আপনার পছন্দ হবে। শুধু যে বাইরে সুন্দর এরকম না, ভিতরেও সুন্দর আছে। আপনারা আসেন। এই গাড়িটা আমরা আজকে মোটামুটি বর্তমান বাজারে সিএইচআর যেই প্রাইসে বিক্রি হয় তার থেকে একটু কমেই দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ ইনশাল্লাহ মার্কেট থেকে কম প্রাইস হবে।
পেপারস কতদিন আছে দাদু?
দাদু দাদু এটা পেপার আপডেট আছে, আপডেট আছে পেপার।
পেপারস আপডেট আছে।
হ্যাঁ
ওকে, তাহলে এখন দাম বলে দেই নাকি?
শেষ ভিডিও।
তাহলে কি আর বাকি আছে কিছু? সবই তো দেখাই দিলাম।
আচ্ছা সবই দেখাই দিছি, আর ভিডিও বড় করার কিছু নাই। মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে। গাড়ির চমৎকার ফ্রেশ, অরিজিনাল জিএলইডি, লোকালি বানানো জিএলইডি না, রিমস লাগানো না, হেডলাইট লাগানো না, ব্যাকলাইট লাগানো না, অরিজিনাল জিএলইডি। আর হাসান ভাই দেখাই দিচ্ছে আপনাদেরকে অরিজিনাল জিএলইডি কোনটাকে বলে।
আবারও একটু সাইনবোর্ডটা দেখাই দিলাম। খুব সুন্দর লাগতেছে আসলে নতুন সাইনবোর্ড ঢাকা মেট্রোর, এবং ওনাদের ঢাকা মেট্রোর যে ব্র্যান্ড অলরেডি এই দেখছেন সবগুলো ব্র্যান্ডের মাঝখানে হচ্ছে ঢাকা মেট্রো, এবং এই যে এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে ক্রয় বিক্রয় পরিবর্তন। আপনি আপনার পুরোনো গাড়ি দিয়ে এখান থেকে গাড়ি পরিবর্তন করতে পারবেন, আপনার গাড়ি বিক্রয় করতে পারবেন, অথবা আপনি এখান থেকে গাড়ি কিনতে পারবেন।
হাসান ভাই,
সো ঢাকা মেট্রো
হাসান ভাই বলেন তো, সব ব্র্যান্ডের মধ্যখানে কেন ঢাকা মেট্রোর লোগো?
মানে আপনারা সব ব্র্যান্ড বিক্রি করেন এই জন্য।
এটার মানে হচ্ছে ঢাকা শহরে যত শোরুম আছে সবকিছুর মধ্যে মধ্যমণি হচ্ছে ঢাকা মেট্রো, সবার প্রিয়, সবার ভালোবাসা।
আচ্ছা, এখন বলেন কত টাকা দাম আপনার গাড়ির?
এটার প্রাইস অনলি হাসান ভাই চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। কারাগারি বাঁধবে, কথা দিচ্ছি কারাগারি বাঁধবে।
Twenty four ninety.
চব্বিশ লক্ষ নব্বই হাজার, সতেরোর গাড়ি, একুশে registration, paper update, hundred percent glass original, কোনো গ্লাসের চেঞ্জ নাই, কোনো অ্যাক্সিডেন্ট থাকলে গাড়ি ফেরত নিব।
Thank you. তাহলে আপাতত বিদায়। আবার কি ছুটি না আরো থাকবো?
আপনার ছুটি না, আপনার আরো কাজ আছে।
আরো কাজ আছে?
হ্যাঁ আমরা আজকে সারা রাতই কাজ করবো দরকার হলে, যদি কাস্টমার আমাদেরকে সাপোর্ট দেয়।
আচ্ছা
গাড়ির দাম আমরা দিলাম চব্বিশ লক্ষ।
ইনশাআল্লাহ, তাহলে আমরা আবার লাইভে আসবো নব্বই হাজার,
আমরা এরপর একটা ভিডিওতে আসবো, এই গাড়িটার প্রাইস দিয়েছিলাম আমরা বাইশ লক্ষ নব্বই হাজার, আজকে তিন লক্ষ টাকা কমে দিব এই গাড়িটা।
তাই এরপরের লাইভে।
হ্যাঁ এরপর লাইভে আমাদের যে প্রাইস ছিল এর আগে, ওই প্রাইসের থেকে তিন লাখ টাকা কমে দিব।
ওকে, তাহলে অপেক্ষায় থাকেন। Thank you. ভালোবাসা অবিরাম দাদুর জন্য, এভাবেই কমতে থাকুক গাড়ির দাম, তাইলেই হবে কাম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।